এদিকে আসেন, এদিকে একটু দেখাই। এই স্কিনটা দেখেন আপনারা, একটা বাচ্চা যখন বুকে দুধ পাবে না, যে একটু কষকষে হয়ে যাবে, কেমন ড্রাই স্কিন হবে, ড্রাই স্কিন। আর প্রস্রাব কম করবে। গত চব্বিশ ঘন্টার মধ্যে কভার করছে প্রস্রাব বাচ্চাটা? হ্যাঁ, একবার, অর্থাৎ এই বাচ্চাটা মাত্র একবার প্রস্রাব করছে।
একবার।
এবং দেখেন তার স্কিনটাও কিন্তু অনেক কষকষা বা ড্রাই স্কিন, কেমন? এসব এগুলো ডিহাইড্রেশনের লক্ষণ, বুঝছেন? মানে বাচ্চা বুকে দুধ পাচ্ছে না ভালো মতো, অত বুকের দুধ দিতে পারতেছে না আর কি। মা কি কোনো পেইন নাকি? মায়ের এখন কি ব্যথা বেশি?
জি।
হ্যাঁ, হয়তো বা মায়ের বুকের দুধ আসতেছে।
মায়ের বুকে দুধ বেশি আসে না এখন।
আজকে কয়দিন বাচ্চার বয়স?
দুদিন, কাল দুদিন, কাল নিরাপদে।
তিন দিন, দুই দিন, এখন একটু কম আসবে, তারপর একটু ঘন ঘন বুকের দুধ দিতে বলবেন, কেমন? কিন্তু বাচ্চার স্কিনটা একদম ইয়া হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এটা অর্থাৎ যারা বুকের দুধ পাবে না তাদের বোঝার অন্যতম একটা লক্ষণ হচ্ছে বাচ্চার স্কিনটা এই যে শুষ্ক হয়ে যাবে, এরকম ড্রাই হয়ে যাবে। এ দেখেন, এদিকে একটু একটু দেখাই, এ দেখেন স্কিনটা কেমন একটু কষকষে, আর প্রস্রাব কম করবে বাচ্চা, বুঝছেন?
হুম।
ঘন ঘন বুকের দুধ দিতে বলবেন।